আমি এখন লাইভে এসেছি। আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনা গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ ন্যাট্রাম মিউরের ব্যবহার। তার আগে কয়েকটি কথা আলোচনা করে নিই। কয়েকদিন ধরে আমি আপনাদের সামনে আলোচনা করছি সাইকোসিস, সিফিলিসিস এবং সোরাসিস। আজও ওই ধরনের কিছু আলোচনা রাখব, তারপরে ঔষধের আলোচনা রাখব। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুরা, যাতে করে প্রত্যেকটা ঘরে ঘরে নিজেরা স্বল্প খরচে হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে পারেন। আমি এই বৃদ্ধ বয়সে তাহাই আপনাদের কাছে রেখে যেতে চাচ্ছি। আমার পরবর্তী জেনারেশন যেন নেটের যুগে নেটে রাখলাম, নেট থেকে তারা দেখে ব্যবহার করতে পারে। তাই সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার অনুরোধ থাকলো, আপনাদের কাছে রাখলাম, আপনারাই সকল মানুষের কাছে পৌঁছে দেবেন, এটাই আমার ইচ্ছা। বন্ধুগণ, আসি আলোচনায়। সোরাসিস, সিফিলিসিস, সাইকোসিস এগুলো সব এক একটা রোগ বীজ, চিররোগের বীজ। এর বাস্তবতা ধরেছেন মহান মনীষী, অত্যন্ত মহামান্য ডক্টর হ্যানিম্যান।
আমাদের কাছে তিনিই রেখে গেছেন। এই সমস্ত তথা যাবতীয় মনে করুন প্র্যাকটিস অফ মেডিসিন, যে সমস্ত রোগের নাম বর্ণনা করে দিয়েছেন, প্র্যাকটিস অফ মেডিসিনে যে সমস্ত রোগের নাম বলা আছে তাদের কিছু লক্ষণাবলী বলা আছে। সব শেষে গিয়ে যেখানে কোনো একটা রোগের নাম বলতে গিয়ে সব শেষে যখন বলছেন ইত্যাদি ইত্যাদি, তাহলে কি ধরবেন? এই ইত্যাদি ইত্যাদির ভাষা কি? হ্যানিম্যান আমাদের কাছে অতি সহজ, অতি সরল করে দিয়েছেন। এই রোগের নামকরণ ভুলে যান, হেডেক, মাথার যন্ত্রণার কথা ভুলে যান, অ্যাজমা, হাঁপানির কথা ভুলে যান, টিউমার, উপমাংসের কথা ভুলে যান, আবের কথা ভুলে যান, ক্যান্সার, ওর নামও ভুলে যান, রিউমেটিজম, বাত, ওর নামও ভুলে যান, গেট জয়েন্ট স্টিফ, গেঁটে বাত, ওর নামও ভুলে যান। এইরকম যাবতীয় রোগের নাম সব ভুলে যান। আসুন তাহলে কি স্মরণ রাখতে হবে? স্মরণ রাখতে হবে আমাদের ঔষধজ চিত্র, ঔষধের লক্ষণাবলী। ঔষধের লক্ষণাবলীতে আছে হেডেকের যে যন্ত্রণা, ঔষধের লক্ষণাবলীতে আছে অ্যাজমার শ্বাসকষ্টের কথা, ঔষধের লক্ষণাবলীতে আছে আব টিউমার ইত্যাদির কথা, ঔষধের লক্ষণাবলীতে আছে সিস্টের কথা, ঔষধের লক্ষণাবলীতে আছে ক্যান্সারের কথা।
তাহলে ওগুলো জানার প্রয়োজন কি? ওগুলো জানা জানা মানে অতিরিক্ত জানতে পারেন, যতই শিখতে পারেন ততই লাভ, যতই শিখতে পারেন ততই উপলব্ধি হবে। ওগুলো একেবারেই মানে অকল্যাণকর আমি তা বলি না, আমি বলছি ওগুলো জানা অভিজ্ঞান, ওগুলো জানা অতিরিক্ত জ্ঞান। যতই জানবেন ততই জ্ঞানী হবেন। কিন্তু ঔষধের চিত্রটা আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। রোগের নামের চিকিৎসা হোমিওপ্যাথিতে হয় না, রোগের চিত্রের চিকিৎসা করতে হয়। রোগের চিত্র, ঔষধের চিত্র যখনই সম সম হয়ে যাবে তখনই হোমিওপ্যাথি ম্যাট্রিয়ামেটিকা বা রেপার্টরির যে ঔষধটি সমসম লক্ষণে মিলে যাবে, রোগের নাম জানার প্রয়োজন নাই, সেটাই ব্যবহার্য। অতএব psoriasis, sycosis, syphilis, rheumatism, tumour, cyst, asthma, T B এ সমস্ত নিয়ে বেশি চিন্তা ভাবনার প্রয়োজন নাই। আছে শুধু একটা মাত্র চিন্তা ভাবনা, হোমিওপ্যাথি ম্যাট্রিয়ামেটিকার লক্ষণাবলী। ওই লক্ষণগুলি ভালো করে বুঝে নিতে হবে। আর আমি আপনাদের কাছে ছোট ছোট করে আকারে আকারে ছোট ছোট করে ম্যাট্রিয়ামেটিকার লক্ষণগুলি এক একটা রোগের বিশেষ বৈশিষ্ট্যের নামে ব্যবহার করছি এজন্যেই, যাতে আমার লাইভ করতে বা ভিডিও করতে সুবিধা হয়। কারণ একটা ঔষধের বর্ণনা অনেক বড়। আমি বলেছি ঔষধের মাথা আছে, ঔষধের চোখ আছে, ঔষধের কান আছে, ঔষধের ভুরু আছে, ঔষধের দাঁত আছে, ঔষধের ঠোঁট আছে, ঔষধের মুখ আছে। ঔষধের একটা মানুষের যেমন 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 অঙ্গ প্রত্যঙ্গ থাকে, ঔষধের প্রত্যেকটা ঔষধের তেমন অঙ্গ প্রত্যঙ্গ আছে। তা বলতে দীর্ঘ সময় লেগে যাবে আর আপনাদেরকে ব্যতিব্যস্ত করে ফেলবো। তাই ঔষধের এক একটা রোগের নামে ব্যবহার করছি বটে, কিন্তু মনে রাখবেন হোমিওপ্যাথি ঔষধ ঠিক এই রকম রোগের নামে ব্যবহারের চেয়ে ওর প্রধান প্রধান লক্ষণগুলি যে কোনো রোগে ব্যবহার করা যেতে পারে। পারে শুধু কেবলমাত্র বললে অসমাপ্ত থেকে যাবে, ব্যবহার হবে এবং তাহাতেই আরোগ্য নিদান লুকিয়ে আছে। যাই হোক বন্ধুরা, আজকের যে ন্যাট্রামিউরের আলোচনা করবার কথা, আলোচনায় আসি। ন্যাট্রামিউর গনোরিয়া বা সাইকোসিস রোগে ব্যবহার হয়। প্রায়ই মাথার যন্ত্রণা থাকে। মাথার যন্ত্রণা লাইট দেখলে বৃদ্ধি পায়। সূর্যোদয় থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত বৃদ্ধি পায়। সবচেয়ে সূর্য যখন মাথার উপরে থাকে, তাপ যখন বৃদ্ধি পায়, সূর্যের তাপ যখন বৃদ্ধি পায় তখন যন্ত্রণা বাড়ে। সন্ধ্যা হয়, তাপ যত কমে যায় তত যন্ত্রণা আস্তে আস্তে কমতে থাকে। গনোরিয়ার স্রাব হয় পাতলা, পুরাতন আকার ধারণ করে যখন, তখন পাতলা স্রাব হয়। লবণাক্ত বা লবণ খেতে পছন্দ করে। প্রচণ্ড রাগী হয়, কথায় কথায় কাঁদে। রাগে হঠাৎ প্রতিবাদ করার পরে নিজে যখন একাকী বসে তখন ভাবে, কেনই বা এত রাগ দেখালাম, এ রাগ দেখানো ভুল হয়ে গেল। তাই আড়ালে চোখ মুছতে থাকে, কাঁদতে থাকে। বন্ধুরা, দীর্ঘ সময় হয়ে যাচ্ছে, আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইভ দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। আমার এই ভিডিওগুলি একেবারেই সভ্য ভদ্র মানুষ থেকে নিয়ে একদম মানে গ্রামীণ, যাতে করে মানে একেবারেই দরিদ্র মানুষের কাছে পৌঁছে যায়, বোকা মানুষের কাছে পৌঁছে যায়। তাই বেশি বেশি করে শেয়ার ও সাবস্ক্রাইব করে এটা একেবারে সমূহ মানুষের কাছে পৌঁছে দিন এক কথায়। আজকের এ পর্যন্ত আপনাদের সকলের জন্য আমার ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর K K TV BASANTI দেখতে থাকুন।